নমস্কার, আমি Sree Debashis, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। দেখুন, আমি এই এপ্রিল মাস যাদের দেখবেন নবম ভাবে রাহু বসে আছে, ভালো করে শুনবেন, নবম স্থানে রাহু বসে আছে ভাগ্যস্থানে, এবং শনি যাদের অষ্টম ভাবে বসে আছে, আমি এই দুজনের কথা বলছি, যাদের যারা ন্যাটাল চার্ট ফলো করেন দেখেছেন, এনারা প্রত্যেকে কেন বললাম, এনাদের দুজনে পার্টিকুলার কেন বললাম, এই মাস এনাদের ক্ষেত্রে নানা রকমের অশুভ বার্তা আনতে পারে, অশুভ জিনিস আপনাদের, আপনারা ঝামেলার মধ্যে পড়তে পারেন, বা কোনো হওয়া কাজে আপনারা ঝামেলা পড়তে পারেন, বা কোনো ঝুট ঝামেলা অশান্তি থানা পুলিশ কেসের মধ্যে পড়তে পারেন, আপনাদের হওয়া কাজ বাধা হতে পারে, বা যারা শিক্ষার্থী তাদের পড়াশোনার ক্ষেত্রে একটু ডিস্টারবেন্স আসতে পারে। তা আমি চাইবো এনারা প্রত্যেকে এই জায়গাটা যাতে ফেস না করে, তার জন্য আমি একটা টোটকা দেবো। সেই টোটকাটা করলে এই দুটো মাস, যে দুটো মাসের কথা বলছি, মার্চ এবং এপ্রিল, এই দুটো মাসে আপনারা কিন্তু বেটার থাকবেন। তারপরে আবার পরে আলোচনা করব, কারণ এত কিছু আলোচনা করলে এই তিন চার মিনিটের তো সম্ভব নয়। আবার বলছি, যাদের নবমভাবে রাহু এবং অষ্টমভাবে শনি বসে আছে, তাদের উদ্দেশ্য বলছি, এই মার্চ এবং এপ্রিল মাসে, এই দুটো মাসের জন্য আমি যে টোটকাটা দিচ্ছি, এই টোটকায় যাদের ধরুন অনেকে আর্থিক জায়গায় প্রবলেম, কারোর ধরুন চাকরির জায়গায় প্রবলেম, পড়াশোনার ক্ষেত্রে প্রবলেম, কেউ ধরুন কোনো হওয়া কাজে বাধা, এগুলো হচ্ছে, আপনারা প্রত্যেকে তার বাড়ির, আপনার বাড়ির দোরগোড়ার সামনে, মানে এমন একটা কাজ করবেন, ঠিক দোরগোড়ার সামনে থেকে দেড় ফুট দূরে, ভালো করে শুনবেন, দেড় ফুট দূরে একটা ছোট্ট ঘটি কিনবেন, এইটুখানি ঘটি। ঘটিটা এমন নিচে পুঁতবেন, যেন উপরে পুঁতবেন না যেটা পায়ে লেগে যায়। দেড় ফুট নিচে একটা ঘটি, সেই ঘটির মধ্যে আতপ চাল, কি বললাম, আতপ চাল, একটু কর্পূর, একটু গাওয়া ঘি, ভালো করে শুনবেন, আতপ চাল এক চিমটি, একটু কর্পূর, একটু গাওয়া ঘি, তার সঙ্গে আপনার একটা হলুদ অল্প দিয়ে, তা দিয়ে একটু সিঁদুর দিয়ে ওই ছোট্ট ঘটিটা, মাটির হলেও হবে, মাটির ঘটিটা, ছোট্ট ওর জিনিসটা আপনার বাড়ির গেটের সামনে দেড় ফুট নিচে আপনি নিজ হাতে শুদ্ধ বস্ত্রে স্নান করে সকাল ছটা থেকে দুটোর মধ্যে, কি বললাম, সকাল ছটা থেকে দুপুর দুটোর মধ্যে ওটা কিন্তু আপনি পুঁতে দিন। ইয়েস, আপনার এই দুটো মাসে আপনি ফলো আপ করে দেখবেন এই Sree Debashis যেটা বলে সেটা কিন্তু ঘটে। এবং আপনি যে সমস্যায় পড়ছিলেন, ধরুন আজকে তো আমি মার্চের অর্ধেক থেকে বলছি, দেখবেন হয়তো এপ্রিল মাসে আমার এই ভিডিওটা বেরোবে, জানি না, তো আপনার এই সমস্যাগুলো হান্ড্রেড পারসেন্ট সমস্যা থেকে আপনি মুক্তি পাচ্ছেন। এবং অবশ্যই কিন্তু এই মাসের কথা আমি বললাম, আপনি এইটা করুন ইমিডিয়েট। আমার ভিডিওটা পাওয়ার পর থেকে বেশি টাকা তো খরচা না, অল্প খরচা, অল্প খরচা। ধরুন আপনি, আমি বলছি, ধরুন আপনি ভাবছেন দূর হয় না, করে তো দেখুন না, কারণ আমি Sree Debashis, যারা করে তারা জানে এই ব্যক্তিটা যেটা বলে সেটা কিন্তু ঠিক হয়। কারণ আপনি যদি অল্প কাজ পান, কথার কথা, আপনার বেসিসে আপনি কিন্তু এই লোকটাকে মনে রাখবেন এবং দ্বিতীয়বার কোনো প্রয়োজন হলে অন্য কাউকে খুঁজবেন না, এই ব্যক্তিটাকে খুঁজবেন। সেই জন্যই কিন্তু বলা, এটা করুন, ভালো থাকবেন। তাহলে আমার এই প্রোগ্রামটাকে লাইক করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, আর সঙ্গে কমেন্টও করুন। আমি চাই প্রত্যেকে কমেন্ট করে জানান কি করছেন, কি হচ্ছে, কি না হচ্ছে। আজকের মতো বিদায় দিন, প্রত্যেকে ভালো থাকবেন। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।